আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদের করে দেখাবো ডিম দিয়ে চিকেন কাবাব। তো বন্ধুরা দেখুন, ডিম চিকেন কাবাবে কী কী লাগে। ধনে পাতা কুচি, আদা রসুন জিরা পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, একটু বুকের কাছে মুরগির মাংস, সলিড মাংস। আমি তিনটা ডিম দিয়ে করব ডিম, সস, সয়া সস, আর এখানে লাগবে সাসলিক, এই যে সাসলিক কাঠি, দুইটা এরকম পলিথিন, ফ্রেশ নতুন পলিথিন, আর লাগবে একটা ছুরি, আর এদিকে আটা, চালের গুঁড়া বা আপনার যেটা ইচ্ছা অন্য অন্য মশলা। তো বন্ধুরা প্রথমে আমি দেখুন সুন্দরভাবে কিন্তু আপনাদেরকে একটি নতুনত্ব কাবাব তৈরি করে দেখাবো। প্লিজ আপনারা ঈশা কিচেনের এই কাবাবটি একবার হলেও তৈরি করে খাবেন। তো বন্ধুরা আগে দেখুন আমি চুলাতে অলরেডি পানি গরম করতে দিয়েছি, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি অলরেডি চুলাতে কিন্তু দেখুন পানি দিয়ে, মানে একটা হাঁড়িতে পাতিলে আপনারা যে নামেই চিনেন, তো আমি পানি গরম করতে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো পানিটা তো গরম হতে থাকবে, এর মধ্যে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে আমি মানে কাবাবটা তৈরি করব, উপকরণটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা দয়া করে একটু ঈশা কিচেনের ভিডিওটির পাশে থাকুন। প্রথমে আমি নিয়ে নেব স্বচ্ছ একটি কাচের বাটি, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। এখন আমি দেখুন একটা দেশি পেঁয়াজ একটু বড় সাইজের কুচিয়ে নিয়েছি। এই দেখুন একটা পেঁয়াজ, একটা পরিমাণ পেঁয়াজ। এখানে ধনে পাতা আছে, এক গোছাখানিক নিয়েছি, আপনি আপনার ইচ্ছা মতো নেবেন, দিলেও হয় না দিলেও হয়, থাকলে দিলেই ভালো। তারপরে দিয়ে দিব দেখুন কাঁচামরিচ কুচি, এখানে 4টা কাঁচামরিচ আছে, আপনি আপনার ইচ্ছে মতো ঝাল কম বেশি দিবেন কাঁচামরিচ। আর এখন দিয়ে দিব এখানে লবণ দিতে হবে। এই দেখুন হাত দিয়ে চটকাবো না, কারণ ডিম তো হাত দিয়ে করলে পুরো হাতটাই ডিম ডিম গন্ধ হয়ে যাবে। এই যে দেখুন সুন্দরভাবে আমি এইভাবে নাড়াচাড়া করবো। আর এর মধ্যে দিয়ে দেবো দেখুন বন্ধুরা আদা পেঁয়াজ রসুন বাটা। দেখুন বন্ধুরা এই যে আদা পেঁয়াজ রসুন বাটা 1 চামচ, এই যে 1 চামচ পরিমাণ এর মধ্যে দিয়ে দিব। তো বন্ধুরা এটা দিলে কিন্তু ডিমের কাবাবের স্বাদটা বেড়ে যাবে। দেখুন আসলে কাবাব মশলা নাই, কাবাব মশলা নাই তাতে কি তবু ভালো লাগবে। আর আমি কাবাব মশলা দিব না, ডিমের কাবাব তো। আর এখানে আমি একটু দিয়ে দেবো আমার বানানো গোলমরিচ লবঙ্গ এলাচের গুঁড়া অল্প একটু। বন্ধুরা আপনারা ধৈর্য ধরে দেখুন উপকরণটি কি এইভাবে মিশিয়ে নেবেন, হাত দরকার নাই। এই যে এখন আমি দেখুন সুন্দরভাবে কিন্তু এটা মিক্সড করে নিচ্ছি। এটার মধ্যে কিন্তু হলুদ যাবে না, আপনি যদি দিতেও চান হলুদ দিতেও পারেন, তবে আমি হলুদটা দিব না। তো বন্ধুরা এখন আমি ডিমগুলা দেখুন 3টা ডিম নিয়েছি, আপনি আপনার পরিবারের মানুষ বুঝে নেবেন। এই যে আমি একটা ডিম এখানে ভেঙে দিব। সুন্দরভাবে ডিম কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আপনারা ডিম সুন্দর করে হুইল পাউডার দিয়ে বা যেটা দিয়ে হোক সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপরে ফ্রিজে রাখবেন। এই যে এইভাবে আমি 3টা ডিম ভেঙে দিচ্ছি, কারণ আমার 3টা ডিমই হয়ে যাবে, তাই বেশি হয়ে যাবে। তো 3টা ডিম দেওয়া আমার হয়ে গেল।
তো বন্ধুরা, এখন এই ডিমটা আমি সুন্দর করে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, আদা রসুন মশলা দিয়ে এভাবে সুন্দরভাবে ফেটে নেব। এই যে দেখুন, আপনারা যদি মনে চায় একটু হলুদ দিলে দিতেও পারেন, নাও পারেন, তবে আমি কিন্তু হলুদ দিব না। এভাবে সুন্দর করে ফেটবে, 2-4-5 মিনিট এভাবে ফেটে নেবেন যে এভাবে আপনার ইচ্ছা। ব্লেন্ডারে করলে তো পেঁয়াজ রসুনই হয়ে যাবে, বিটার দিয়ে হোক, চামচ দিয়ে হোক, হাত দিয়ে হোক, আপনার অভিরুচি। সুন্দরভাবে এমনভাবে মিক্সড করবেন যাতে সাদা অংশ আর ডিমের হলুদ অংশ যেন একসঙ্গে সুন্দরভাবে মিক্সড হয়ে যায়, যাতে সিদ্ধ করলে সাদা সাদা না দেখা যায়। তো এই যে দেখুন, তো বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে আমি এটা ফেটে নিয়েছি। আপনারা আপনার ইচ্ছা মতো 2-4-5 মিনিট ফেটে নেবেন। তো আমি এই যে পলিথিনটা কেন নিয়েছি, এই দেখুন ডবল পলিথিন এইভাবে আপনারা করে নেবেন। টিফিন বক্সেও করা যায়, কিন্তু ওটা করলে আবার ছাড়ানো ঝামেলা, তোলা ঝামেলা, এটা যাবে। তো আমি এখন এইগুলা সুন্দরভাবে এই পলিথিনের মধ্যে ঢেলে দেব, কিচ্ছু করার নেই, শুধু এভাবে আপনারা ঢেলে দেবেন। সুন্দরভাবে উপকরণগুলা এর মধ্যে ঢেলে দিবেন। এই যে তারপরে সুন্দরভাবে পলিথিনের মুখটা এই যে দেখুন সুন্দরভাবে, বন্ধুরা খেয়াল করুন, ডবল ভাত দিবেন। যে প্রথমে একটা মুখ আমরা বেঁধে নিব সুন্দরভাবে। এই যে দেখুন সুন্দরভাবে আমি বেঁধে নিয়েছি। তারপরে আর একটা মুখ এইভাবে বেঁধে নিব। তো বন্ধুরা আপনারা হয়তো বা ভাববেন নিশা কিচেন কী করছে। এই রান্না অনেকেই জানেন, ডিমের ফুলোরা আপনারা খেয়েছেন কি না জানি না, তবে আমি ডিমের ফুলোরা ফুলকপি উঠছে কিছুদিনের মধ্যে আমি দেখাবো, সময় পেলে। তো আমার জন্য দোয়া রাখবেন। সামনে আমার স্কুলের পরীক্ষার মধ্যে হয়তো আমি রান্না বিশেষ একটা দেখাতে পারবো না। এখন বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে আমি 3টা ডিম নিয়ে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে এর থেকে বেশিও নিতে পারেন। এখন দেখুন বন্ধুরা পানি ফোটাতে দিয়েছিলাম টকবক করে, এই দেখেন পানি ফুটছে। এখন এর মধ্যে আমি এই যে ডিমের এই পলিথিনটা দিয়ে দিব। এই যে ডিমের পলিথিনটা দিয়ে দিয়ে এখন ইচ্ছা মতো এটা 5-10 মিনিট মানে সিদ্ধ হতে দিবেন। কোনো ভয় পাওয়ার কারণ নেই, ডিমটা এইভাবে সিদ্ধ হতে দিয়ে আপনি আরামে ফ্যানের নিচে গিয়ে রেস্ট নেবেন। আর এদিকে তারপরে বাকি উপকরণটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্লিজ আপনারা ভিডিওটির পাশে থাকুন, ঈশা কিচেনের পাশে থাকুন। বন্ধুরা আপনারা আমার মানে ডিমের রেসিপি বা নিত্য নতুন রান্না যদি দেখতে চান তাহলে বেল বাটনে ক্লিক করে রাখবেন, নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ আপনারা আমার ভিডিওটি পুরো দেখুন। বন্ধুরা দেখুন টকবক করে পানি ফুটছে, এই যে ডিমটা এর মধ্যে থাকবে। তো এভাবে 2-4-5 মিনিট কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো ঢাকনা দিয়ে আমি সুন্দরভাবে কিন্তু আবার ঢেকে দিব, দিয়ে 10-15 মিনিট ওয়েট করতে হবে। তো এর মধ্যে মধ্যে আপনারা চেক করে নেবেন, একটু মানে নিচের দিকে সিদ্ধ হলে আবার একটু ঘুরাই দেবেন। তো বন্ধুরা ওই ডিমটা কিন্তু ধীরে ধীরে ভিতরে ফুলবে। তো দোয়া রাখবেন আমার ডিমের কাবাবটা জানি আপনাদেরকে পরিপূর্ণতাভাবে দেখাইতে পারি। প্লিজ আপনারা ভিডিওটির পাশে থাকুন। না।
বন্ধুরা দেখুন, আমি এখন ঢাকনাটা খুলবো, মানে ডিম কিন্তু হয়ে গেছে। আমি এই পলিথিনের উপর দিয়ে খোঁচা দিয়ে বুঝবো। এই দেখুন, এই যে সাসলিকটা এখান থেকে এই যে এইভাবে ধরে, এই যে এইভাবে, এই দেখুন, এই যে ডিম কিন্তু একটু লাগেনি, তার মানে এটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন চুলাটা বন্ধ করে দিব, দিয়ে মানে তুলবো। তুলে একটু ঠান্ডা হওয়ার সময় দিতে হবে। দেখুন সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এখন আমি এটা প্লেটে এভাবে রাখবো। এবার হাত দিয়ে কোনোই করার দরকার নেই, গরম জিনিস ভাগ লাগতে পারে। কেচি দিয়ে এভাবে সুন্দরভাবে কাটবো। কাটার পরে দেখুন, এটা তো পলিথিন, এটা ছাড়ানো তেমন কষ্ট হবে না। এই যে ডিমটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখুন সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কেচি দিয়ে এটা কাটবো। এইভাবে হাত দিয়ে কোনো কিছু করতে যাবেন না, গরম ভাব লাগতে পারে। টিফিন বক্সেও করা যায়, আপনি যেভাবে ইচ্ছা সিদ্ধ করে নেবেন। এই দেখুন, আর পলিথিনে করলে ছাড়ানোটা একটু মানে সুবিধা হয়। এই দেখুন, তারপর আমি ধীরে ধীরে কেটে ঠান্ডা করে আমি আপনাদের দেখাবো। ভিডিওটি আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, মানে সিদ্ধ করে মানে খোলার পরে দেখুন ওই নিচের সাইডটা মানে কি সুন্দর, এই দেখুন সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপরে আপনি যে শেপে ইচ্ছা, চাকু দিয়ে হোক যেভাবে হোক, আপনি এই দেখুন পিস পিস করে কেটে নেবেন। এই যে বিসমিল্লাহ, এই যে সুন্দরভাবে কেটে নেবেন। আপনি যে শেপে ইচ্ছা, এটা দিয়ে আপনি ইচ্ছা করলে ছোটো ছোটো করে কেটে সুন্দরভাবে টুথপিকে ভরে বেসনে কোট করে ভেজে বাচ্চাদের টিফিনও দিতে পারেন। বন্ধুরা দেখুন, আমি এভাবে ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। এই দেখুন এইভাবে ছড়িয়ে দেখুন সিদ্ধ হয়েছে, খুব সুন্দরভাবে পিস পিস করে কেটে নিয়েছি। দেখুন মুরগির মাংসের শেপগুলো মাংসের শেপের মতো করেই কেটেছি। তো বন্ধু, এই পাশে থাকবে ডিম আর এর পাশে থাকবে চিকেন। দেখুন অনেক সময় মেহমান আসলে ঘরে হয়তো বা মাংস নেই, অল্প মাংস আছে, গরুর মাংস দিয়ে হোক মুরগির মাংস দিয়ে হোক, এইভাবে আপনারা একটা কাবাব তৈরি করে মেহমানের সামনে ধরতে পারেন। তো মেহমানরা বুঝতে পারবে না যে আপনার কি সমস্যা। তো দেখুন এই যে এইভাবে সুন্দর ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে দেখুন সিদ্ধ করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে বক্সেও করতে পারেন, বক্সে করলে ছাড়ানোটা একটু সমস্যা হয়। তো আর পলিথিনের মধ্যে নতুন ফ্রেশ পলিথিন নেবেন। আর মনে রাখবেন বাঁধার পরে উপরের দিকে টুথপিক দিয়ে বা একটা কাঠি দিয়ে দুই তিনটে একটু খোঁচা দিলে একটু বাতাস বের হয়ে যাবে। ওইটা সিদ্ধ করতে দিবেন 10 মিনিট, 10 মিনিটের মধ্যে হয়ে যাবে। এ দেখেন কোনো পলিথিনের সঙ্গে লাগেনি, আটকায়নি, নষ্ট হয়নি, ফ্রেশভাবে যতটুকু হয়েছে ফ্রেশ হবে। তো বন্ধুরা দেখুন আমি অলরেডি দেখুন সুন্দরভাবে আপনার মাংস নিয়ে নিয়েছি আমি। দেখুন বন্ধুরা অলরেডি আমি মানে চুলাতে তাওয়া তাতাতে দিয়েছি। আর এখন আমি তাওয়াতে দিয়ে দিব একটু তেল, একটু না, একটু না অনেকখানি তেলই দিয়ে দিব। ডিমের কাবাব তো একটু মানে তেল দিয়ে দিব, এই তেলটুকু দিয়েই হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা ডিমের কাবাবটা কিভাবে তৈরি করলাম দেখেছেন, এখন বানানোটা আপনাদেরকে দেখাবো। এদিকে তেল তাপতে থাকুন। তো প্লিজ বন্ধুরা আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
বন্ধুরা, এখন আমি উপকরণগুলো সুন্দরভাবে মাখবো। দেখুন, সসের বোতলটা উল্টায় রাখছি। এই দেখেন, উল্টা করে কেন রাখছি, অনেক সময় সসের বোতল খুললে সস বের হতে চায় না, নিচের দিকে থাকে। তো আপনারা রান্না করার কিছুক্ষণ আগে বা কোনো কাজ করার আগে এইভাবে উল্টা করে রাখবেন যাতে সসটা সহজে পড়ে। তো এখন আমি উপকরণগুলো সুন্দরভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার জন্যে প্রথমে দিয়ে দিব একটু সস। এই দেখুন, একটুখানি সস। এখন দিয়ে দেব একটু সয়া সস, অল্প একটু। তারপরে দিয়ে দিব লবণ। চিকেনের জন্য একটু লবণ, আর ডিমে তো আমি লবণ দিয়ে রেখেছি, লাগবে না, চিকেনের লবণের থেকে হয়ে যাবে। আর দিয়ে দেবো দেখুন 1 চামচ, 2 চামচ পরিমাণ ময়দা। ময়দা, চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার। আমি ময়দাটাই বেশি খাই। এই যে দেখুন, এটা ঘরে থাকে, এটা এক্সট্রা কোনো ঝামেলা নাই, টেনশন নাই। আর দিয়ে দিব মরিচের গুঁড়া। শুকনা মরিচ আপনি আপনার ইচ্ছা মতন দেবেন, আমি একটু ঝাল ঝুল করবো এই জন্য একটু মরিচের গুঁড়োটা বেশি দেবো। আর ডিমের মধ্যে তো কাঁচামরিচ আছেই, এগুলো সব কিন্তু একসঙ্গেই মাখিয়ে নিব। এই দেখুন, আর যাবে ধনের গুঁড়া, ধনের গুঁড়া 1 চামচ। আর দিয়ে দিব লবঙ্গ, গোলমরিচ, এলাচ। এই যে লবঙ্গ, গোলমরিচ, এলাচ এই চামচের 1 চামচ। তারপরে এখন দিয়ে দিব আদা রসুন। এই দেখুন, এখানের জন্য 1 চামচ, এখানের জন্য 1 চামচ। সব কিন্তু আমি মাখাবো, সব একসঙ্গেই মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে আমরা ডিমের কাবাবটা তৈরি করব। তো বন্ধুরা, এখন আমি ঝটপট এগুলি মাখিয়ে নিব উপকরণগুলো একসঙ্গে। দেখুন সুন্দরভাবে এই যে মুরগির মাংস, চিকেন একদম এরকম টুকরা টুকরা করে একটু মোটা মোটা করে কাটবেন, বটি কাবাবের মাংসটা যেভাবে কাটে ওইভাবে। এই যে দেখুন, ডিমগুলো এর সঙ্গে মাখিয়ে নেবো, কারণ ডিম তো একটু নরম জিনিস, আলতো করে। দেখুন, এই দেখুন সুন্দরভাবে ডিম মাংস একবার উপকরণগুলো মাখিয়ে নেব। এই যে ধীরে ধীরে মাখবেন যাতে চাপ লেগে ভেঙে না যায়। এই যে, আর আটাটা কেন দিয়েছি জানেন? আটাটা দিলে বা চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ারটা দিলে এটা ছিটে কম, পানি টানি থাকলে মানে গায়ে যাতে ছিটে না পড়ে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এখন আমি তৈরি করে দেখাচ্ছি কিভাবে আপনারা ডিমের এই, আবার ইচ্ছা করলে আপনারা যে ছোটো ছোটো টুকটুকি ভরে বেসনের মধ্যে কোট করে ভাজলে বাচ্চাদের টিফিনের জন্যে অনেক একটা মজাদার খাবার। এই দেখুন, 1 2, এখন চিকেন দিয়ে দেবো 1 2, বেশি না 5-7টা হলেই হয়ে যাবে। আবার এই যে সুন্দরভাবে যে মশলা একটু নেবেন, 1 2, এখানে একটা দিলাম, ডিমও একটা দিলাম, যাতে আবার অন্য বাকিগুলো হইতে হবে। তো এই জন্য এইভাবে করে আপনারা সুন্দরভাবে সাজিয়ে নেবেন। এই যে দেখুন, এক, দেখুন বন্ধুরা ভালো করে দেখুন, আপনারা আপনার ইচ্ছা মতো করবেন, আমার যতটুকু দরকার অতটুকুই করছি। দুই, এখানে মাংস নেব এক, আপনার ইচ্ছা মতো করে পিঠটা সাজিয়ে নেবেন সাসলিকটা। দুই, তারপরে এক পিস, তারপরে এখানে ডিম একটা। এই যে এইভাবে সুন্দরভাবে সাজিয়ে নিন। তো বন্ধুরা এইভাবে সুন্দর করে মানে ডিমের কাবাব তৈরির জন্য এভাবে তৈরি করে নেবেন। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটি, ঈশা কিচেনের পাশে থাকুন। দেখুন আমার কিন্তু সাসলিক 6টা তৈরি হয়ে গেছে। তো আমি এই বাসনেই তুলে আপনাদেরকে দেখাবো। দেখুন সুন্দরভাবে, বিশ্বাস করুন এইভাবে একবার হলেও ডিমের কাবাব তৈরি করে খাবেন। সাসলিকের কাবাব অসম্ভব স্বাদ। এখানে এমন কোনো মশলা কি পড়ে নাই, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, আদা রসুন বাটা, মরিচ, ধনে সস, সয়া সস, গরম মশলার গুঁড়া সব। তো বন্ধুরা এখন আমি একটা একটা করে তাওয়াতে দিয়ে দিব। দেখুন আমি একটা একটা করে এভাবে তেল দিয়ে লাগিয়ে তাওয়াতে দিয়ে দিব একটা একটা করে। তো এরকম মজারই আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, নিজেরা বাড়িতেও খেতে পারেন, অফিসে দেওয়ার জন্য দিতে পারেন, নিজেও খেতে পারেন। এই দেখুন 6টা আমার তাওয়াই হয়ে গেল। আমার আসলে তাওয়া তো ছড়ানো, আপনারা ফ্রাই প্যানে দিতে, ফ্রাই প্যান আছে, আমি তাওয়াতেই করি। তাওয়াতে করলে আসলে খাবারগুলো একটু মানে স্বাদটা একটু অন্যরকম হয়। এই যে দেখুন এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন একটু জাল এখন বাড়িয়ে দিব, কারণ মুরগির মাংস নরম আর ডিম তো সিদ্ধ হয়ে আছে। ডিম নিয়ে কিন্তু আমাদের আর কোনো টেনশন নাই। এখন চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য মানে এই চুলাতে দিব, একটু পোড়া পোড়া করবো। এই যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন, তেল লাগবে 2-4 মিনিট একবারেই হয়ে যাবে। তাহলে সবগুলোতে তেল লাগবে। দেখুন অসম্ভব সুন্দর একটা ডিমের কাবাব, অসম্ভব স্বাদ। তো এরকম মানে কাবাব তৈরি করলে যে কেউ মানে খুব আনন্দতে খাবে। তো এইভাবে করে কিন্তু আপনারা ছোট ছোট টুথপিকে ভরে বেসনে কোট করে তেলে ভেজে বাচ্চাদের টিফিনে বা হাজব্যান্ড অফিসে যাবে, বাচ্চারা কলেজ ভার্সিটিতে যাবে, সুন্দরভাবে অনায়াসে কিন্তু ওদের জন্য একটা টিফিন তৈরি করে দিতে পারেন। তো আসলে রান্না হচ্ছে নিজের মধ্যে কথা। তো ঈশা কিচেন মানেই নতুন নতুন কিছু। তো আমি আপনাদেরকে নতুনভাবে করে দেখালাম। প্লিজ বন্ধুরা আপনারা আমার ভিডিওটি পুরোপুরি দেখুন, আর প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেল বাটনে ক্লিক করে রাখুন যাতে ঈশা কিচেনের নোটিফিকেশন পেয়ে যায়। তো বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন। তো মানে শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে কাবাবটা মানে মানে সম্পূর্ণ করব। তো বন্ধুরা দেখুন এই যে এক পিঠ হয়ে গেছে, পুরা পুরা ভাব হয়ে আসছে। এই দেখুন মানে এই কাবাবটা কিন্তু খেতে অসম্ভব স্বাদ লাগে। এই দেখুন খালি এভাবে উল্টাবে, ঠিক আছে, উল্টানো মানে হয়ে যায়। চিকেন তো সিদ্ধ হতে বেশি টাইম লাগবে না।
তো বন্ধুরা আর একটু ধৈর্য ধরুন, আর একটু প্লিজ, আর 2-4 মিনিটের মধ্যে আমার মানে এই যে সাসলিকটা সুন্দরভাবে বানানো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, একটু পোড়া পোড়াই হবে, একটু হালকা পোড়া পোড়া। এখন যতটুকু তেল আছে আমি এই যে ঘুরিয়ে ঘুরিয়ে এদিকে দিব, এভাবে তাওয়াটা ধরবো যাতে এদিকে সিদ্ধ হয়। অসম্ভব সুন্দর ফ্লেভার ডিম আর চিকেনের, মানে অসম্ভব। এভাবে কিন্তু তান্দুরি রুটি, মোগলাই পরোটা, শাহি পরোটা, যে কোনো পরোটার সঙ্গে রাত্রিরে খাবারের সঙ্গে আপনারা খেতে পারেন। দেখুন বন্ধুরা, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করব, মানে খুব সাবধানে করবেন, কারণ গরম তো। ওভেনে করলেও ভালো হয়, তো ওভেনের থেকে চুলার রান্নায় কিন্তু স্বাদ একটু বেশি, তো আপনারা একটু কষ্ট করলে হবে। তো আমি আপনাদেরকে ফাইনালি করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু এক পিঠ সুন্দরভাবে হয়ে গেছে। আপনারা ঘুরায় ঘুরায় নেবেন এভাবে যেভাবে ইচ্ছা। তো আমি এখন কিন্তু এটা নামিয়ে ফেলব। এটা নামানো মানেই কিন্তু রান্না শেষ না। তো একটু মানে পোড়া পোড়া একটা গন্ধ আগুনের আছে, এটা ভালো লাগবে। ধোয়া কোথায় পাবো? আপনারা ইচ্ছা করলে একটু কাগজ চিড়ে নিচে ধরিয়ে দিলেই কিন্তু ধোয়ার দরকার নাই, রান্নার স্বাদ এমনি। এই যে এখন আমি একটু এই গ্যাসের আগুনেই, আগুন তো আগুন, যে আগুনেই আপনি পোড়ান না কেন পুড়বে। এই যে দেখুন সুন্দরভাবে এভাবে একটু পুড়িয়ে নেবে। এই দেখেন এমনি ধোয়া বেরোচ্ছে, অপূর্ব স্বাদ। এই যে কাবাব মানে একটু পোড়াইলে খাবারটা আসলে ভাল লাগে। আপনারা ইচ্ছা করলে সরিষার তেল দিয়ে করতে পারেন, তা আমি কিন্তু একটু সয়াবিন তেল দিয়ে করছি, এটা আপনাদের ইচ্ছা। দেখুন একটা কাবাব কমপ্লিট, এই যে সুন্দরভাবে হয়ে গেল। এখন দ্বিতীয়টি পোড়াবো। দেখুন সিদ্ধ কিন্তু হয়ে গেছে। চিকেন আর ডিম তো সিদ্ধই করে নিয়েছি, চিকেন তো নরম জিনিস, অল্পতেই সিদ্ধ হয়ে যাবে। দেখুন অসম্ভব স্বাদ, মানে এই পোড়ানোর জন্য একটা মানে এমন একটা মানে গন্ধ আসবে, ওই গন্ধটার জন্যই খেতে বেশি ভালো লাগে। এই দুধ সুন্দর সুন্দরভাবে হয়ে গেছে, দেখুন অসম্ভব স্বাদ। এই যে প্লিজ বন্ধুরা, আপনারা একবার হলে ঈশা কিচেনের মতো করে এই ডিমের সাসলিক কাবাব তৈরি করে খাবেন। ডিমের সাসলিক কাবাব তৈরি করতে আপনাদের ডিম লাগবে আর লাগবে অল্প পরিমাণ চিকেন। তো আপনারা ইচ্ছা করলে চিকেন না থাকলে গরুর মাংস দিয়েও করতে পারেন। তো ডিম তো নরম জিনিস, তো নরমের সঙ্গে মুরগিটা দিলেই ভালো হয়। এই যা একটা হয়ে গেছে, এখন আর সবগুলাই একটু পুড়িয়ে নেবেন। তো প্লিজ আপনারা ভিডিওটির পাশে আর একটু থাকুন। পোড়ালে একটা অনেক গন্ধ বের হয়, মনে হচ্ছে পুরা ঘর একটা পোড়া পোড়া গন্ধ, চিকেন আর ডিমের অসম্ভব সুন্দর। আমাদের হাঁচি কাশি উঠে যাচ্ছে। তো বন্ধুরা প্লিজ আমি আপনাদেরকে আর দেখানোর প্রয়োজন নেই, এভাবেই সবগুলা পুড়িয়ে নিবে।
বন্ধুরা দেখুন কি সুন্দর, বন্ধুরা দেখুন আমি কি সুন্দরভাবে পোড়া পোড়া, এটা কিন্তু আগুনে পোড়ানোর জন্য এরকম হয়েছে। একটু পোড়া পোড়া হলে খেতে ভালো লাগবে। আর যদি আপনারা আগুনে পোড়াতে নাও চান তাহলে শুধু তার উপরে বা ফ্রাই প্যানের উপরে ভেজে নিলেও হবে। তো বন্ধুরা প্লিজ আপনারা ঈশা কিচেনে চ্যানেলটিকে বেশি বেশি করে করুন, দেখুন, লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, আমার পাশে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার পরিবারের জন্য, আমার জন্য, ঈশা কিচেনের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।